ছোট ছোট ৯টি দ্বীপ ও ১৬টি অঞ্চল নিয়ে গঠিত গোসাবা বিধানসভা। কয়েক বছর আগে গোসাবা বিধানসভার বিধায়ক জয়ন্ত নস্করের মৃত্যুর পরেই গোসাবা জুড়ে শুরু হয় তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব। গোসাবার ক্ষমতায় কে থাকবে তা নিয়েই তৈরি হয়েছে তৃণমূল নেতাদের মধ্যে মতবিরোধ। একদিকে রয়েছে বর্তমান বিধায়ক সুব্রত মণ্ডল, অন্যদিকে রয়েছেন জেলা পরিষদের সদস্য অনিমেষ মণ্ডল।
কে নেতা হবে, কে গ্রুপ আছে কি না আছে দেখবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দল তৃণমূল কংগ্রেস গোসাবায় বিপুল ভোটে জয়যুক্ত হবে, এটা নিয়ে ওনাদের চিন্তা করার কোনো দরকার নেই।
না, আপনারা দেখছেন গোসাবাতে অন্তর্দ্বন্দ্ব, কিন্তু আমাদের চোখে গোসাবাতে কোনো অন্তর্দ্বন্দ্ব নেই। এখানে তৃণমূল কংগ্রেস আছে, থাকবে। আগামী নির্বাচনও অনেক আরও বেশি ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়যুক্ত হবে।
তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব নয়, এমনিতেই মানুষের সমর্থন পাবে বিজেপি, মনে করছেন বিজেপি নেতা সন্দীপ মৃধা।
গোসাবা বিধানসভায় নেতাদের মধ্যে কি খাওয়া খাওয়ি নিয়ে কি গণ্ডগোল ঝামেলা হলো সেটা আমাদের কোনো যায় আসে না। আমরা ভারতীয় জনতা পার্টি, আমাদের নীতি আদর্শ নিয়ে এখানে লড়াই করছি।
তৃণমূলের অন্তর্কলহ নিয়ে বিরক্ত এলাকার সাধারণ মানুষ। প্রকাশ্যে না বললেও অনেকেরই অভিযোগ, শাসকের অন্তর্দ্বন্দ্বে ব্যাহত হচ্ছে এলাকার উন্নয়ন। গোসাবা থেকে সৌরভ বিশালের রিপোর্ট, NKTV Bangla.